نحمده ونصلي على رسوله الكريم। সম্মানিত আজিজ তালাবা, তোমাদের অক্লান্ত পরিশ্রম এটা অবশ্যই তোমাদের সফলতার দ্বার প্রান্তরে নিয়ে উপস্থিত। আমি আজকে দেখেছি দারুল উলুম দেওবন্দে এলেম অর্জন করার তালিম শিক্ষক একজন এবং ওস্তাদ একজন। ছাত্র যিনি ছিলেন শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, বলে উনি একা ছাত্র ছিলেন, ওস্তাদ ছিলেন হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। বলে এক ওস্তাদ মেহনত করছে, বলে এক ছাত্র মেহনত করছে, বলে এদের বিনিময় মেহনতের বিনিময়ে তামাম দুনিয়ায় বলে আল্লাহ তাআলা বলে ওনাদেরকে আল্লাহ তাআলা সকলের কাছে গ্রহণযোগ্য পরিচিত আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। এই জন্য তোমরা যে মেহনত করতেছো আলহামদুলিল্লাহ, তোমাদের এই মেহনত আল্লাহ তাআলা একদিন কবুল করবে। তোমরাও এক সময় আল্লামা থানভী হবা, তোমরা এক সময় কাসেম নানুতবী হবা, তোমরা এক সময় শাইখুল হিন্দ হবা, তোমরা এক সময় আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হবা। এই জন্য তোমাদের এই কষ্ট, তোমাদের এই মেহনত আল্লাহ তাআলা যেন কবুল করেন। আল্লাহর কাছে যেন ইখলাসের সাথে দোয়া করা, তোমাদের এই মেহনতের উসিলায় যেন আল্লাহ তোমাদেরকে কবুল করে নেয়। এই কথা বলি আমি তোমাদের দোয়া করে এবং তোমাদের ভবিষ্যৎ কল্যাণ কামনা করে তোমাদের মা বাবা তোমাদের দ্বারা তাদের আশা, তাদের মনের চিন্তা চেতনা, তাদের স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পূরণ করে দেয়। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।